আমরা এখন যাচ্ছি বাবার বাড়ি ভাইফোঁটা উপলক্ষে ভাইকে ফোঁটা দিতে। তাই দিদি, আমি, ছোটো মনা, বড় মনা, আমরা চারজনে যাচ্ছি ফোঁটা দিতে ভাইকে। আর আমাদের আমরা আমার ভাইকে আমাদের ভাইকে ফোঁটা দেবো, ওরা ওর বোনদের কাছ থেকে ফোঁটা নেবে। এবার ওদের দু বছর ফোঁটা ফোঁটা নেওয়া হবে। আমরা এখন ট্রেনে ট্রেনে বসে পড়েছি। এই যে প্রথম রানাঘাট থেকে ট্রেন ফাঁকাই থাকে, তারপরে আস্তে আস্তে ভিড় হয়ে গেছিলো, অনেক ভিড় হয়ে গেছিলো। ভাইফোঁটা ভাইফোঁটা উপলক্ষে তো সবাই তার বোনদের বাড়ি যাবে, কেউ বাবার বাড়িতে আসছে, কেউ যাচ্ছে। এদিকে আমি আর বড় মনা বসেছি, ওদিকে দিদি আর ছোটো মনাও বসেছে। কেমন ভিড় হয়েছে তোমরা কি দেখতে পাচ্ছ? আমরা কিভাবে বাবার বাড়ি যাই তাহলে তোমরা দেখতে থাকো। আমরা স্টেশনে পৌঁছে গেছি। বাবা আমাদের নিতে এসেছে, স্টেশনে বসে আছে।
কি করছো তুমি? ও
এই যে
বিজয়া হবে, শুভ বিজয়া। হ্যাঁ, প্রণাম কর। এখনো আছে, এখনো আছে। বাবা, শুভ বিজয়া বাবা। বড় একটা প্রণাম কর। না করুক, হ্যাঁ তুই প্রণাম কর যা।
বাহ,
ও বাবা,
লাইন মারছো?
দাঁড়া বলছি, পরে ফোন করবো, শুনতে পাচ্ছি না।
কে? এ মন আমার দিকে তাকা একটু। লাইট মারিস না, দূরে আস না।
বা এখানে কালী মায়ের
বাবার সঙ্গে তো মনা, বড় মনা, ওরা দুজনে চলে গেছে। এখন আমরা আমাদের বোনরা নিয়ে যাচ্ছে আমাদের।
এরা নৈহাটি গেছিল সর্দিরা। হ্যাঁ,
আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। সকালে তোমাদের দেখাবো আমরা কিভাবে ভাইকে ফোঁটা দিই। তাহলে তোমরা দেখতে থাকো আমরা কিভাবে ভাইকে ফোঁটা দিই।
শঙ্খটা ওই ঘরে আছে। শঙ্খটা নিয়ে আয় তো, শঙ্খটা নিয়ে আয় ওই ঘর থেকে, ঠাকুর ঘর থেকে।
বললাম যে ফোন করতে জলটা দে। হ্যাঁ দে দে জলটা দে। শিয়া তুই ওই শঙ্করটা রাখ, হচ্ছে ইয়ে কর, কি বলে ওই থালাগুলো।
উলু দে, সব খাবার করবে, অত দেয় নাকি? কারা তোরা কোথা থেকে এসছিস?
বলো।
আমরা উড়ে দিয়েছি। পড়ে যাবো রে।
এখনও একটা বোন আসতে পারেনি, ওর একটা ছোট পুচকু আছে তো, পুচকুকে নিয়ে।
কি করবে কি করবে? হ্যাঁ, জল খাবে? জল খাবে? দাঁড়া দাঁড়া, পারবে না।
তারপরে কি দিলি? তেল, চিরুনি,
তেল,
খেলো,
প্রদীপের শিখা, ফোঁটা।
প্রদীপের
শিখা,
ফোটা ফোটা।
হবে।
কি করছিস বারবার?
ও কি বলতো বাবা, ফোন করলে কি বললো?
ফোন ধরলো না।
ধরলো না, তাহলে কে হবে? বাড়ি আসবে না। এই ভাইয়া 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 হ্যাঁ
ও রিটার্ন গিফট দে।
চাকরি।
তোর মাথা কাজ করছে না, খিদে লেগেছে বিরাট। তাড়াতাড়ি গেল দিয়ে আমাকে উদ্ধার কর। তুই তুই একটা মিষ্টি খেলাম খেতে দেবো, তাড়াতাড়ি খা, খেয়ে দিতে ফুটা পরে নিবি, আগে খেয়ে নিবি।
বাবা
এসব ভাঙড়া করে দিল, উলট পালট করে দিল।
পিসি এখন বাবাকে আর কাকাকে ফোঁটা দেবে।
এই আমার খাবি চ।
হালকা করে কিছু খা। ও মায়ের পিসের শাড়িটা দে। ওই দেয় দেয় দেয়। সব হবে, ভিডিও ছাড়বি দেখবা তখন ভিডিওতে।
জামা কত গায়ে দেবো।
যত আছে ততই দেবো একটা করে, এবেলা ওবেলা করবা।
জল কই? জল আজকের দিনটা ছুটি নিলে পারতো।
তুই বলছি।
হুম।
মা এখন ছোট মামাকে ফোঁটা দেবে আর মেজো মামাকে বাড়ি গিয়ে দিয়ে আসবে। এদিকে রান্না বান্না চলছে।
হ্যাঁ, আর দিতে হবে না বেশি।
রান্নাতে অনেক কিছুই হবে, মটন হবে, বাটা মাছের ঝাল হবে, চিংড়ি মাছের কারি হবে।
মাংস, চারাপোনা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ, এসব আমার ধোয়াধুয়ি পর্ব চলছে।
হ্যাঁ, আর দিতে হবে না বেশি।
আজকে ভাইফোঁটা দুপুরের মেনু শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চাল কুমড়ো চিংড়ি দিয়ে চিংড়ি মাছের কারি, আর হচ্ছে রুই মাছের ঝাল, আর হচ্ছে খাসির মাংস।
সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। এই যে এখানে খেতে খেতে সব হাসাহাসি হচ্ছে, একসঙ্গে থাকলে যেটা হয় সেটাই হচ্ছে আমাদের সঙ্গে। এখন একটু রেস্ট নিয়ে নেব, তারপর আবার সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের তিন বোনকে তিনটে শাড়ি আর ছোট বোনকে ওকে একশো টাকা দিয়েছে ভাই। ও তো একশো টাকা পেয়ে খুব খুশি হয়েছে। আর আমাদের তিন বোনের মধ্যে ভাইকে ধরা হয়েছে যে আবার বিরিয়ানি খাওয়ার টাকা দেওয়ার জন্য।
আমাদের একটা বিরিয়ানি খাওয়ার টাকা দিয়ে যা।